বন্ধুরা, বিকেলের একটা চটপটা রেসিপি করে দেখাচ্ছি। এই যে ফুচকার পাপড়িগুলো নিয়ে নিয়েছি, কাঁচা ছোলা সেদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ ছোলাটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি লেবুর রস, বিট লবণ, দিচ্ছি চাট মশলা, এবার দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এবার দিচ্ছি টমেটো সস, ঝুরি ভাজা, আর দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে দেবো। চটপটা রেসিপি আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটু টমেটো সস দিয়েছি, এটা অসাধারণ লাগে খেতে বন্ধুরা, আপনারাও করে খাবেন।